আসসালামু আলাইকুম স্যার, আসসালামু আলাইকুম ম্যাডাম।
वालेकुम अस्सलाम, नमस्कार। क्या नाम है आपका?
আমার নাম আশিক।
कहाँ से आप?
আমি বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের ভালুকা থানা থেকে এসেছি।
वाह।
चलो ठीक है, शुरू करो।
ছোটবেলা থেকেই আমি বুঝে গিয়েছিলাম জীবন কখনোই সবার জন্য সমান সহজ নয়। আমার জন্ম হয়েছিল একদম সাধারণ এক পরিবারে। আমাদের ঘরে ছিল না কোনো বাড়তি আরাম, ছিল না কোনো বিলাসিতা, ছিল শুধু অভাব, কষ্ট আর না বলা হাজারটা স্বপ্ন। ছোটবেলায় যখন অন্য বাচ্চারা সকালে স্কুলে যেত, বই নিয়ে পড়তো, বিকেলে খেলাধুলা করত, তখন আমি দোকানে কাজ করতাম। কারণ আমার সংসার চালাতে হতো, মা বাবাকে একটু সাহায্য করতে হতো। আমার মা বাবা সারাদিন অন্যের বাড়িতে কাজ করত, মা বাসন মাজতো, ঘর মোছাতো, বাবা পরের জমিতে দিনমজুর হিসেবে খাটতো। ওদের চোখে সবসময় একটা ক্লান্তির ছাপ থাকতো, কিন্তু তবু মুখে থাকতো একটু শান্ত হাসি, কারণ ওরা চাইতো আমি যেন একদিন ওদের চেয়ে ভালো একটা জীবন পাই। আর সেই স্বপ্নটাই আমার বুকে আগুন ধরিয়ে দিয়েছিল। আমি একদিন কিছু করব, বড় হব, ওদের মুখে গর্বের হাসি ফুটাবো। যে বয়সে আমি স্কুলে গিয়ে ছুটাছুটি করতাম, বন্ধুদের সাথে স্বপ্ন নিয়ে গল্প করতাম, সেই বয়সে আমি দোকানে দাঁড়িয়ে ক্রেতাদের জিনিস দিতাম। টিফিন খাওয়ার সময়টাও হারিয়ে ফেলেছিলাম। কতদিন পেট ভরে খেতে পারিনি, কত রাত শুধু চোখের পানিতে ভিজে ঘুমিয়েছি, তা কাউকে বলিনি। কিন্তু একটা জিনিস কখনোই হারাইনি, সেটা হলো আমার স্বপ্ন, আমার গান। রাতের পর রাত, দিনের পর দিন আমি কাজের ফাঁকে ক্লান্ত শরীরে না খেয়ে থেকেও গান গেয়েছি। কারো সামনে না হলেও নিজের মনে, নিজের স্বপ্নের সামনে গেয়েছি। অনেক সময় মনে হতো এই অভাবই বুঝি আমাকে গিলে ফেলবে, কিন্তু আমি জানতাম এই কষ্ট একদিন আমার শক্তি হবে। যখন অন্যরা আলো ঝলমলে মঞ্চে গান গাইতো, আমি দূর থেকে দাঁড়িয়ে ভাবতাম কবে আমি ওখানে দাঁড়াবো। আজ সেই দিন এসেছে। আজ আমি এখানে দাঁড়িয়ে আছি শুধু নিজের জন্য না, সেই সব ছেলে মেয়েদের জন্য যাদের জীবনে অভাব আছে, যাদের মা বাবা অন্যের বাড়িতে খেটে সংসার চালায়, যাদের চোখে হাজারটা স্বপ্ন আছে কিন্তু সুযোগ নেই। আমি তাদের বলতে চাই, অভাব কোনো অভিশাপ না, অভাবই হতে পারে তোমার লড়াইয়ের শক্তি। কষ্টই পারে তোমাকে বড় কিছু করে দেখানোর আগুনটা জ্বালাতে। আমি আজ এই মঞ্চে গান গাইতে এসেছি, কিন্তু শুধু গান নয়, আমি আমার গল্প বলতে চাই। একটা গল্প যেখানে কষ্ট আছে, অশ্রু আছে, কিন্তু সেই অশ্রুর ভিতরে একটা অদম্য স্বপ্ন লুকিয়ে আছে। এখন আমি আপনাদের সামনে আমার কষ্ট ভরা মনে একটা গান পরিবেশন করব। আশা করি আপনাদের সবার কাছেই ভালো লাগবে। যদি আমার গানটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
বিষ
মাইরা লাইতি তাতেই ভালো হতো বেঈমান, আমার জীবনটাকে নষ্ট কইরা দিলি কেন? বিষ খাওয়াইয়া মাইরা লাইতি তাতে ভালো হতো, আমার জীবনটাকে নষ্ট কইরা দিলি কেন? বিষ খাওয়াইয়া মাইরা লাইতি তাতে ভালো হতো, আমার জীবনটাকে নষ্ট কইরা দিলি কেন? তোর বিরহে আজ আমি কান্দি অবিরত, তোর বিরহে আজ আমি কান্দি অবিরত। মরার মতো বাইচাই আছি সবাই বলে মৃত, বিষ খাওয়াইয়া মাইরা লাইতি তাতে ভালো হতো, আমার জীবনটাকে নষ্ট কইরা দিলি কেন? পাথর বুকে বান্ধারে তুই হইয়া গেলি পর, কেমন মারা মাইলি আমার হইল না কবর। পাথর বুকে বান্ধারে তুই হইয়া গেলি পর, কেমন মারা মারলি আমায় হইল না কবর। এমন পাষাণ এই দুনিয়ার নাই রে আর যেন। এমন পাষাণ এই দুনিয়ায় নাই রে আর যেন। মরার মতো বাইচাই আছি সবাই বলে মৃত, বিষ খাওয়াইয়া মাইরা লাইতি তাতে ভালো হতো, আমার জীবনটাকে নষ্ট কইরা দিলি কেন?
আমায় পেয়ে বলেছিলি আমি তোর জীবন, পরের ঘরে চইলা গেলি কেন রে এখন? আমায় পেয়ে বলেছিলি আমি তোর জীবন, পাথর বুকে মাইরা রে তুই হইয়া গেলি পর। এমন বেইমান এই দুনিয়ায় নাই রে আর যেন। এমন পাষাণ এই দুনিয়ায় নাই রে আর যেন। আমার জীবনটাকে নষ্ট কইরা দিলি কেন? বিষ খাওয়াইয়া মাইরা লাইতি তাতে ভালো হতো বেঈমান। আমার জীবনটাকে নষ্ট কইরা দিলি কেন? তোর বিরহে আজ আমি কান্দি অবিরত, তোর বিরহে আজ আমি কান্দি অবিরত। মরার মতো বাইচায় আছি, সবাই বলে মৃত। বিষ খাওয়াইয়া মাইরা লাইতি তাতে ভালো হতো। আমার জীবনটাকে নষ্ট কইরা দিলি কেন? বিষ খাওয়াইয়া মাইরা লাইতি তাতে ভালো হতো। বেঈমান, আমার জীবনটাকে নষ্ট কইরা দিলি কেন?